আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর এখানে হচ্ছে কিছু চেনের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। আর এই চেনগুলো কিন্তু আমরা আমির জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। তো আমাদের সাথে ভাই আছে, খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বিউটিফুল বিউটিফুল কালেকশন আছে। এখানে দেখেন, এটার ওয়েট হচ্ছে আমাদের এক ভরি চোদ্দ আনা চার রত্তি। অনেক সুন্দর। এগুলো হচ্ছে এক ভরি চোদ্দ আনা চার রত্তি, খুবই সুন্দর। এখানে কিন্তু আপনার লাইট ওয়েটেরও আছে। আমরা যেটা এখন দেখাবো এগুলো হচ্ছে হালকা ওয়েটের মধ্যে, সরি ভারীর মধ্যে একটু দেখাচ্ছি। আপনারা চাইলে অনলাইন থেকেও কিন্তু নিতে পারেন। দেখেন এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। এটা দেখতে পারছি, এটা হচ্ছে আপনার ন্যানো চেনের মধ্যে, অনেক সুন্দর। এটা এটা হচ্ছে ন্যানো চেনের, খুবই সুন্দর। সো এইটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা চার রতি ছয় পয়েন্ট। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন। এরপরে আরেকটা কালেকশন আমি হচ্ছে দেখছি। এটা আপনার এক ভরি দুই আনা দুই রত্তি দুই পয়েন্ট, খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এই কালেকশনগুলো কালেক্ট করতে আপনারা অনলাইনেও কিন্তু পারচেস করতে পারবেন, অথবা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করেন বা শপে চলে আসেন, আপনারা যে কোনোভাবেই নিতে পারবেন। এটা হচ্ছে মোটা চেন। যারা বড় বড় লকেট কিনেছেন শখ করে, তার সাথে কিন্তু একটা মোটা চেন খুবই মানানসই, তো এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এরপরে এমন চেন একটা দেখাবো, এটা খুবই যে মোটা তা না, বাট অনেক সুন্দর। এটা মাত্র তেরো আনা চার রত্তি তিন পয়েন্ট, অনেক সুন্দর। এটা রেগুলার ইউজের জন্য খুব ভালো অ্যান্ড অনেক লং। তো যারা লং পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, অনেক বিউটিফুল হবে। তো রেটটা যেহেতু খুব আপ ডাউন হয়, যখন যে রেট থাকবে সে রেটে কিন্তু আমাদের নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আমাদের এক ভরি চার আট আনা এক রতি তিন পয়েন্ট, খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন পুরোটা বলের এবং অনেক লং, অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার দড়ির যে হচ্ছে চেইন আছে, এটা হচ্ছে নয় আনা এক রত্তি চার পয়েন্ট, অনেক সুন্দর, খুবই বিউটিফুল একটা কালেকশন। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার বিউটিফুল একটা চেইন, এটা হচ্ছে দুই ভরি দুই আনা পাঁচ রত্তি চার পয়েন্ট। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন। এরপর আমরা আরেকটা কালেকশন দেখব, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে দুই ভরি পাঁচ আনা তিন রতি দুই পয়েন্ট। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। এছাড়াও এখানে আপনার নানা রকমের চেইন আছে, আপনার ব্রেসলেট আছে, আবার বিভিন্ন রকমের হচ্ছে আমাদের নেকলেসের কালেকশনও আছে। নেকলেসগুলো দেখি। সো এখানে কিন্তু অনেক রকমের নেকলেসও আছে। আমরা এক ভিডিওতে তো সব দেখাতে পারবো না, তো আমরা কিছু দেখে দিচ্ছি। নানা রকমের আমাদের এখানে কিন্তু নেকলেস চলে এসেছে। এগুলো আপনারা কিন্তু অনলাইনে নিয়ে নিতে পারবেন অথবা স্পট পারচেস করতে পারবেন। তো এই কালেকশনগুলো আমরা আমির জুয়েলার্সে পেয়ে যাব। আপনাদের যা করতে হবে, মিরপুরে চলে আসতে হবে। এটা হচ্ছে আমির জুয়েলার্স, শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো।